আপনি কি জানেন ইনি বিশ্বের একমাত্র ব্যক্তি যিনি পাসপোর্ট ও ভিসা ছাড়াই ভ্রমণ করেছিলেন প্রায় 50টিরও বেশি দেশ? কি শুনে চমকে উঠলেন নিশ্চয়ই? হ্যাঁ, ইনি হলেন ভ্যাটিকান সিটির PopeFrancis, যিনি প্রায় গোটা বিশ্বই ভ্রমণ করেছিলেন ভিসা ছাড়া। যেখানে বিদেশে যাওয়ার জন্য অন্যতম জরুরি ছাড়পত্র ভিসা, সেখানে একবারের জন্য ভিসার প্রয়োজন পড়েনি ফ্রান্সিসের। এমনটা সম্ভব হয়েছিল কারণ PopeFrancis ছিলেন ভ্যাটিকান সিটির প্রধান। ইতিহাস বলছে মোটামুটি 1929 সাল নাগাদ একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ইটালি আর ভ্যাটিকানের মধ্যে, যার পর থেকে ভ্যাটিকান আলাদা একটা মর্যাদা লাভ করেছিল। শুধু তাই নয়, এরপর 1961 সালে যে ভিয়েনা চুক্তি স্বাক্ষরিত হয় সেখানেও স্পষ্টভাবে বলা হয় যে পোপ হবেন সবকিছুর ঊর্ধ্বে, অর্থাৎ তিনিই হবেন সর্বপ্রধান। ভ্যাটিকানের PopeFrancis international diplomat figure হওয়ার দরুন তার কাছে ছিল এক ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, যা ব্যবহার করে তিনি অনায়াসেই যেতে পারতেন সব দেশে। জানা যায় তার নাকি শেফার্ড ওয়ান নামের একটি ব্যক্তিগত বিমানও ছিল। এই বোয়িং বিমানে চেপে PopeFrancis ঘুরেছিলেন প্রায় 50টিরও বেশি দেশ।